আপনাদের সম্মুখে এসেছি দুটো নতুন নতুন কালাম, এই বছরের একদম নতুন ঘটনামূলক কালাম আপনাদেরকে শোনানোর জন্য। সুন্দর ভাষায় লিখেছেন। তো এই ঘটনাটা পুরো মা ফাতেমার জীবনী, মা ফাতেমার জীবনের সাথে এরকম একটা ঘটনা ঘটেছিল। তো কবি ছন্দের মাধ্যমে অতি সুন্দর কথা লিখছে, দেখেন। নবীর কাছে যাই গো ছুটে আলী ফাতেমা, নবীর কাছে যাই গো ছুটে বেটি ফাতেমা। কেন কষ্ট বাবা যাই না সহা, কষ্ট বাবা যাই না সহা, চাই খাদেমা। নবীর কাছে যাই গো ছুটে বেটি ফাতেমা। আটা পেশাই করতে বাবা যাই হাত ফুলে, পানি বহন করতে গিয়ে বুকে দাগ পড়ে, ঘর পরিষ্কার করতে করতে কাপড় ধুলাই ভরে, এমন কষ্ট হয় না সহ্য তাই এলাম দ্বারে। বলেন নবী শোনো বেটি কি বলি মা। কি বলছে? আব্বাজান, সারাদিনে আটা পেশাই করতে করতে আমার হাতটা ফুলে যায়, আমি হাত নাড়তে পারি না। আর পানি বইতে বইতে আমার বুকে লাল দাগ পড়ে যায়, আমি পানি বইতে পারি না। ও আব্বাজান, কাপড় ধুলা ভর্তি হয়ে যায়, গোটা ঘর ঝাড়তে ঝাড়তে আমার গা ভর্তি হয়ে যায় ধুলায়। তুমি আমাকে একটা দাসী দাও যে আমার সমস্ত কাজ করে দেবে। তখন নবীজি বললেন যে তোমাকে এমন একটা জিনিস দেবো, তোমার দাসী লাগবে না। তখনকার জামানায় মেয়েদেরকে খাদেমা বলা হতো আর ছেলেদেরকে খাদেম বলা হতো। তাই বলছে নবী কি বলছে দেখেন, নবীজি বলে শোনো বেটি, বলি তোমাকে, দাসীর চেয়ে উত্তম কিছু আমি দেব যে। কি দেবে? সুবহানাল্লাহ 33 বার ঘুমানোর আগে, আলহামদুলিল্লাহ 33 বার পড়ো তাহার সাথে।
34 বার আল্লাহু আকবার পড়ো না, 34 বার আল্লাহু আকবার পড়ো না। কষ্ট বাবা যায় না সহা। কি বলছে? যে তুমি প্রতিদিন ঘুমানোর আগে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ আর 34 বার আল্লাহু আকবার পড়লে তোমার সারাদিনে যত ক্লান্তি থাক, কষ্ট থাক, তোমার সব কিছু লাঘব হয়ে যাবে। তাই বলছে সুবহানাল্লাহ 33 বার ঘুমানোর আগে, আলহামদুলিল্লাহ 33 বার পড়ো তাহার সাথে, 34 বার আল্লাহু আকবার পড়ো না, 34 বার আল্লাহু আকবার পড়ো না। তো শেষ ছন্দে কবি আমাদের জন্য কি লিখেছে দেখেন। তখনকার জামানায় তাহলে মা বাপের বেটি বাপের কেমন সম্পর্ক ছিল, কেমন তারা ভালোবাসতো আল্লাহকে। তারা ডাক্তারের কথা চিন্তা করতো না। এখন যদি আমাদের কারো কিছু হয়ে যায়, যদি কষ্ট হয়, তো আমরা সবার প্রথম ডাক্তারের কাছে যাই। কিন্তু আমার আপনার নবী দো জাহানের বাদশা এবং তানার বেটির তানাদের ইমান কতটা মজবুত ছিল সেই সম্পর্কে লিখছে দেখেন। কেমন ছিল ভেবে দেখো বাপ ও বেটি, আল্লাহর তরে লুটিয়ে দিল জীবনের সবই। তাই এসো সকলে ঘুমের আগে এই জিকির করি, মুফতি আমিরুল ইসলাম, মুফতি আমিরুল ইসলাম, মা ফাতেমার শান কি দেখো না, মুফতি আমিরুল ইসলাম কি মা ফাতেমার শান দেখো না। কষ্ট বাবা যাই না সোহা, কষ্ট বাবা, কষ্ট বাবা, কষ্ট বাবা যাই না সোহা, চাই খাদেমা নবীর কাছে যাই গো ছুটে বেটি ফতেমা, নবীর কাছে যাই গো ছুটে বেটি ফতেমা। তো শুনলেন একদম নিত্য নতুন ঘটনা, এই বছরের নতুন লেখা। তো কেমন হলো জানাবেন কমেন্টে ইনশাআল্লাহ। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।